Welcome to the show.
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো, ভালো।
ভালো।
হ্যাঁ, ভালো। ভালো তো না? হ্যাঁ, ভালো। সব ঠিকঠাক আছে তো সব? ঠিক আছে, ওকে।
হ্যাঁ, চলে।
চলো।
ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
এই, ঝাঁপ বন্ধ কর, তাণ্ডব আবার শুরু।
Welcome.
এ শালাক আবার ভাই হইলে কি রে?
আলিম, দোকান বন্ধ করো। ওই তো দস্যু আবার বাড়াইছে। দেশের গুয়া মারবে রাত করে মারলে গুয়া ছাড়বে না, আমি চললে।
এ ভাই, এ বন্ধ করেন কে, কি হয়েছে? এ চাচা মিয়া, করে দেন।
আর বাবু, ওই দেখো দস্যু আবার বাড়াইছে, তাণ্ডব আবার শুরু হবে।
ভালো করার জন্য থইছিলাম, এবার বালিশ ছাড়াই হোক শোয়া দেবো। চাচা, তাহলে আপনি যান, এই তুমি দোকান বন্ধ করো ভাই।
আচ্ছা ঠিক আছে, দোকান বন্ধ করতেছি।